বিসমিল্লাহ রহমান রহিম। Bangladesh Jamaat Islam কর্তৃক আয়োজিত জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি ডাক্তার শফিকুর রহমান, আমির জামাত ইসলাম, Bangladesh Jamaat Islam, উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত ওলামায়ে কিরামগণ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি শ্রদ্ধা নিবেদন করছি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার পূর্বে বিগত পনেরো বছরে যে সমস্ত ফেসিবাদ সরকারের আন্দোলনে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারপর যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। আমার ছেলে আবরার ফাহাদ, তার কি দোষ ছিল? তার দোষ ছিল হচ্ছে এই দেশের সরকার যে কিছু মানে যেগুলি বৈষম্য বিরোধী কিছু চুক্তি করেছিল ভারতের সঙ্গে, সেইটাই আমার ছেলে হচ্ছে সেটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। এদের মধ্যে ছিল ফেনী নদী থেকে প্রতিদিন এক লাখ পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি ভারতকে বিনা ওজরে তাকে দেওয়া হচ্ছিল, সেটা গোপনে হয়তো এই চুক্তিটা করেছিল, সেই সেইটাই এই ফেসবুকে দিছিল। তারপর তৎকালীন সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার সময় তৎকালীন সরকার পশ্চিমবাংলার কলকাতা বন্দর ব্যবহার করার জন্য সেটা অনুমতি চেয়েছিল, কিন্তু সে তারা দিয়েছিল না। তার বিনিময়ে এই ফেসিবাদ সরকার মোল্লা পোর্ট তাদের ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হয়। তাছাড়া আমাদের দেশে মাছ আমরা পাই না, ইলিশ মাছ পাই না, সেই ইলিশ মাছ অল্প দামে তাকে ভারতে দেওয়া হতো। এইভাবে বৈষম্য বিরোধী যেগুলি চুক্তি ছিল সেইগুলি নিয়ে দেশের পক্ষে কথা বলার জন্যে তাকে নির্মমভাবে দুই হাজার উনিশ সালে ছয়ই অক্টোবর দিবাগত রাতে তাকে নির্যাতন করে তাকে হত্যা করা হয়। এইটাই কি ছিল তার দোষ? দেশের পক্ষে একজন কথা বললে তাকে হচ্ছে হত্যা করতে হবে এবং তাকে হলে গিয়ে এভাবে হত্যা করে তাকে বিভিন্ন অজুহাতে তাকে বিভিন্ন অপবাদ দেওয়া হয়। আপনারা জানেন যে ভবিষ্যতে আমি আপনাদের এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে, আমরা আপনাদের কাছে আমার ছেলের হত্যার বিচার এখনও পাইনি, ছয় বছর পার হয়েছে, পার হচ্ছে, কিন্তু এখন আমরা বিচার পাইনি। আমরা যেন অতি তাড়াতাড়ি আমার ছেলের হত্যার বিচার চাই। তাছাড়া ভবিষ্যতে আর যেগুলি আর যে এই হলে যে সমস্ত র্যাগিং হয়, এখন আমাদের ডক্টর ইউনূস সরকার আছে, ওনার কাছে আমার আবেদন জানাবে যারা হলে নির্যাতনের মাধ্যমে যারা নিহত হয়েছে তাদের তালিকা করার জন্য। খালি জুলাই আগস্ট গুম এইগুলি হত্যার তালিকা করা হচ্ছে, কিন্তু আমাদের হলে যারা হল র্যাগিংয়ের মাধ্যমে যারা নিহত হয়েছে তাদের কোনো তালিকা করা হচ্ছে না।
হ্যাঁ, বর্তমান সরকারকে আমরা আবেদন জানাই যেন একটা তালিকা তৈরি করা হয় আর আমাদের দেশে একটা গণতান্ত্রিক সরকার যাতে প্রতিষ্ঠিত হয় এবং শহীদের রক্ত যাতে ভবিষ্যতে বৃথা না যায়, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।